নমস্কার, মামাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি গতানুগতিক তাল দিয়ে যেসব তৈরি করি তার থেকে একদম আলাদা খুবই সুস্বাদু একটা তালের পিঠা তৈরি করে দেখাবো। সেজন্যে আমি এখানে বেশ বড়সড় একটা সুন্দর তাল নিয়ে নিয়েছি। প্রথমেই তালের ওপরে মোটা যে অংশটা থাকে ফুলের মতো দেখতে, সেটা ছাড়িয়ে নেব। তারপর তালের ওপরের এই কালো ছালগুলো ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেভাবে টেনে টেনে ছাড়িয়ে নেব। দেখুন, আমি পুরো তালটার কালো ছালটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা করে আটি নিয়ে তালের মাড়িটা বের করে নেব। একটু জল হাতে নিয়ে নিয়ে চটকাবো। এরকম একটু জল নিয়ে চটকে নিলে তালের রসটা বের করতে সুবিধা হয়। এবার এরকম একটা ঝাঁঝরি বা একটা ঝুড়ির পেছন দিকটা ব্যবহার করে তালটাকে ঘষে ঘষে মাড়িটা বের করে নেব। এই যে ঘষতে ঘষতে এরকম অল্প অল্প করে মাড়িটা বের করে নিতে হবে। দেখুন, সবটা মাড়ি বের করে নিয়েছি। আমার এই রেসিপিতে যেটুকু তালের মাড়ি লেগেছে সেটুকু রেখে বাকিটা কিন্তু আমি ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে রাখছি। এবার আমি আধা কাপ গুঁড়ো দুধ 3/4 কাপ ঈষদুষ্ণ গরম জলের মধ্যে গুলে রাখবো। গরম জল যেন বেশি গরম না হয়। আমি 1/4 কাপ ব্যবহার করলাম বলে দুবার দিলাম গুঁড়ো দুধটা। দুধটা গোলানো হয়ে গেলে একটা কড়াইতে অল্প একটু জল দিয়ে তাতে দুধটা দিয়ে দেব। এখানে আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু এখনো গ্যাসের আঁচটা জ্বালাইনি। সবকিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে আমি গ্যাসের আঁচটা জ্বালাবো। এবার যে তালের মাড়িটা করে রেখেছিলাম তার থেকে 1 কাপ তালের মাড়ি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আধা কাপ চিনি। এবার গ্যাসের আঁচটা জ্বালিয়ে দিয়ে মেশাতে থাকবো। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে থাকবে। নাড়তে নাড়তে ফুটতে শুরু করলে এর মধ্যে চালের গুঁড়ো মেশাবো। আমি 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি। পুরোটা চালের গুঁড়ো কিন্তু একবারে এর মধ্যে দিয়ে দেওয়া যাবে না, তাহলে সবটা একসঙ্গে দলা পাকিয়ে যাবে। এই দেখুন, একটু একটু করে দিচ্ছি আর নাড়ছি। এভাবে একটু একটু করে দিতে হবে আর নাড়তে হবে। আমি দিতে থাকবো আর দেখতে থাকবো যে কতটা মেশানো যায়। যেটুকু লাগবে সেটুকুই দেব। দেখুন, আমি 3/4 কাপের থেকে একটু বেশি চালের গুঁড়ো কিন্তু এর মধ্যে মিশিয়ে দিয়েছি। আরও একটু লাগতে পারে, কিন্তু তার আগে আমি এর মধ্যে আধা কাপ নারকেল কোড়া মিশিয়ে দিয়ে দেখে নেব। নারকেল কোড়াটা মেশানোর পরেও আমার মনে হলো আরও একটু চালের গুঁড়া লাগবে, তাই আমি আর একটু চালের গুঁড়া মিশিয়ে দিচ্ছি। দেখুন, এই রকম ঘন পাক তৈরি করতে হবে। আর যে চালের গুঁড়োটা লাগবে না, এই যে দেখুন, এই অল্প একটু চালের গুঁড়ো বেঁচে গেছে, এটা কিন্তু 1/4 কাপের থেকেও অনেক কম।
এখানে দেখুন আমি কিছু কাজু বাদাম ভেঙে রেখেছি, কয়েকটা পেস্তা পাতলা পাতলা করে কুচিয়ে রেখেছি আর কয়েকটা কিশমিশ ভিজিয়ে রেখেছি। এর মধ্যে কোনোটা আপনাদের কাছে না থাকলে না দিলেও হবে। এবারে এই ভেজানো কিশমিশ আর ভাঙা কাজু এই তালের মাড়ির যে পাকটা তৈরি করেছি সেই পাকটার মধ্যে মিশিয়ে দেব। পেস্তাটা কিন্তু আমি এখন মেশাচ্ছি না, পরে ব্যবহার করব। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে আলাদা করে রেখে দেব। আমি বেশ কয়েকটা কলা পাতা কেটে নিয়ে এসেছি। আপনাদের কাছে যদি কলা পাতা না থাকে সেক্ষেত্রে আপনারা হলুদ পাতা দিয়েও করতে পারেন, আবার শাল পাতা দিয়েও করতে পারেন, তবে কলা পাতাতেই বেশি ভালো হয়। এবার ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেভাবে কলা পাতাগুলোকে ছোট ছোট আয়তকার আকারে কেটে নেব। এবার এই পাতাগুলোর ধারের অংশ এইভাবে দু জায়গায় একটু একটু করে কেটে নেব। এরপর যেভাবে দেখাচ্ছি সেভাবে পাতাটাকে মুড়ে একটা স্টেপলার লাগিয়ে নিতে হবে। অন্য দিকটাতেও একইভাবে মুড়ে নিয়ে স্টেপলার লাগাতে হবে। খুব সহজ, একবার করলেই কিন্তু আপনারা এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি সব কটা বাটি তৈরি করে নিয়েছি। আপনারা যদি বাটিগুলো তৈরি করতে না পারেন তাহলে কিভাবে রান্নাটা করতে পারবেন সেটাও আমি পরে বলে দিচ্ছি। এখন এই বাটিগুলোতে অল্প অল্প করে ঘি মাখিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু ভাপা পিঠা তৈরি করছি না, আমি আমাদের গ্রামের বাড়ির একটা রেসিপি শেয়ার করছি। সবকটা পাতায় ঘি লাগানো হয়ে গেলে একটু একটু করে তালের মিশ্রণ নিয়ে এই বাটিগুলোতে দিয়ে দেব। হাতে একটু জল লাগিয়ে নিয়ে চেপে চেপে বাটিটাকে মসৃণ করে পাতিয়ে দেব ওপরটা। হাতে একটু জল লাগিয়ে নিলে ওপরটা মসৃণ করতে অনেক সুবিধা হবে। সবকটা তৈরি হয়ে গেলে ওপর থেকে একটু একটু করে পেস্তা কুচি দিয়ে দেব। আপনাদের কাছে না থাকলে না দিলেও কোনো অসুবিধা নেই। পেস্তাগুলোকে আঙ্গুল দিয়ে একটু একটু চেপে চেপে ভেতর দিকে ঢুকিয়ে দেব। সব কটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যানে একটু তেল মাখিয়ে নেব। এর উপর যেভাবে দেখাচ্ছি সেভাবে দু টুকরো কলা পাতা সম্পূর্ণ প্যানটাকে ভালো করে ঢেকে দেব। আপনারা যদি বাটি তৈরি করতে না পারেন তাহলে পুরো ডোটাকে দুটো কলা পাতার উপর ঢেলে আর দুটো কলা পাতা দিয়ে ঢেকে একটু চেপে নিয়ে পুড়িয়ে নেবেন। এই কলা পাতাগুলোর ওপরে এবার এই তালের বাটিগুলোকে বসিয়ে দেব। সবকটা বাটি বসানো হয়ে গেলে ওপর দিয়েও একইভাবে দুটো কলা পাতা দিয়ে ঢেকে দেব। তবে তার আগে কলা পাতায় একটু তেল লাগিয়ে নেব।
সবকটা বাটি ঢেকে যায় সেভাবে ঢাকা দেব। এই প্যানটা ঢেকে দিয়ে ওপরে একটা কোনো ভারী জিনিস দিয়ে ওপর থেকে চাপা দিয়ে দেব, যাতে ভেতরের বাতাসটা বেরিয়ে না আসতে পারে। এখন মাঝারি আছে, প্রথমে 15 মিনিট পুড়িয়ে নিয়ে একবার খুলে দেখে নেব যে নিচের দিকটা একটু পোড়া পোড়া হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে আরো 5 মিনিট মতো পিঠেটা পোড়াতে হবে ঢাকা দিয়ে। দেখুন আমি খুলে নিচ্ছি। আমি মোটামুটি 17-18 মিনিট পুড়িয়েছি, আমার একটা দিক ভালো মতো হয়ে গেছে। এবার প্রত্যেকটা বাটিকে উল্টে উল্টে দিয়ে উল্টো দিকটাও পোড়াবো। বাটিগুলোকে উল্টে দেওয়ার আগে নিচের যে কলা পাতা দুটো পুড়ে গেছে, সম্ভব হলে সেই দুটোকে ফেলে দিয়ে নতুন দুটো পাতা দিয়ে দেবেন। বাটিগুলোকে উল্টে উল্টে বসাবেন, আর যদি পাতা না থাকে তাহলে ওপরে যে দুটো পাতা দিয়ে ঢাকা দিয়েছিলেন সেই দুটো পাতাকেই নিচে দিয়ে দেবেন, আর নিচের পোড়া পাতাটা ওপরে দিয়ে দেবেন। পোড়া পাতার ওপরে যদি বসান তাহলে কিন্তু পিঠের ওই দিকটা বেশি পুড়ে যাবে, আর ওদিকটায় তো পেস্তা দেয়া আছে, ওই দিকটা বেশি পোড়ালে হবে না। এবার এই পিঠটাকেও 10 থেকে 15 মিনিট পুড়িয়ে নিতে হবে। 10-12 মিনিট পরেই কিন্তু দেখে নিতে হবে, কারণ ততক্ষণে সব প্যান ট্যান সবকিছুই গরম থাকবে, ফলে সহজেই কিন্তু অপর দিকটা হয়ে যাবে। দেখুন আমি নামিয়ে নিয়েছি, সুন্দরভাবে হয়ে গেছে। এর থেকে যদি একটু বেশিও পোড়ান তাহলেও কিন্তু একটু পোড়া পোড়া খেতে হবে, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এটা কিন্তু পোড়া পিঠে, এটাকে একটু একটু পোড়াতেই হবে। আমি এখন সবকটাকে কলা পাতা থেকে ছাড়িয়ে নিয়ে পরিবেশন করব। আপনারা কিন্তু এই কলা পাতা বাটি ধরেই পরিবেশন করতে পারেন, সেটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগে। দেখুন সবকটা পরিবেশন করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিই কেমন হয়েছে। একটা অসাধারণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, এতটাই মন মাতানো গন্ধ কি বলবো। দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে। ছোটবেলায় আমাদের বাড়িতে রান্নার শেষে নিবু আছে, উনুনের মধ্যে এটাকে পুড়িয়ে নেওয়া হতো। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।